বিরোধী দলের প্রতি সৌহার্দ্যপূর্ণ ব্যবহারে কখনো খামতি রাখেননি বিধান রায়। বিধানসভায় জ্যোতি বসু ছিলেন বিধান রায়ের সবথেকে কঠোর সমালোচক। তবে বিধান রায়ের ব্যক্তিগত সচিব শরৎ চক্রবর্তী লিখেছেন, দুজনের মধ্যে সমঝোতা ছিল যে ভোটের সময় কেউই একে অন্যের নির্বাচনী এলাকায় গিয়ে জনসভা করবেন না। 1952 সালের সাধারণ নির্বাচন ছাড়া আর কখনো কেউ এই চুক্তি ভাঙেননি। ডাক্তার রায়ের বাড়িতে জ্যোতি বসু যখন কফি খেতে আসতেন, ওর সঙ্গে পশ্চিমবঙ্গের সমস্যাবলী নিয়ে আলোচনা করতেন। তখন দুজনে একেবারে অন্য মানুষ। আমি এই ঘটনা বহুবার দেখেছি। যে কোনো বিক্ষোভ হলেই বিধান রায় পুলিশকে নির্দেশ দিয়ে রেখেছিলেন আগে জ্যোতি বসুকে গ্রেপ্তার করতে হবে। শেষে গ্রেপ্তার হয়ে আর জেলে গিয়ে তিতিবিরক্ত জ্যোতি বসু একদিন বিধান রায়কে ধরলেন। আপনি যে কোনো আন্দোলন হলেই আমাকে আগে ধরেন কেন বলুন তো? বিধান রায় সহাস্যে উত্তর দিলেন, জানো তো ভাই, একটা কথা আছে, when the storm came, tallest tree are the first hit. তা তুমি তো নেতা, তোমাকে গ্রেপ্তার করবো না তো কাকে করবো বলো? জ্যোতি বসুর আর এর উত্তর দেওয়ার কিছু ছিল না। এইরকমই জ্যোতি বসুকে আরেকটি বিতর্কে একেবারে স্তব্ধ করে দিয়েছিলেন বিধান রায়। সেটা অবশ্য অ্যাসেম্বলিতে, ব্যক্তিগত আলাপচারিতায় নয়। বিধান রায় একবার প্রচুর টাকা খরচ করে একটা নতুন চেম্বার বানান আর তাতে লাগান একটি রাজকীয় চেয়ার। তো একদিন জ্যোতি বসু অ্যাসেম্বলিতে এই নিয়ে তীব্র প্রতিবাদ করলে মুখ্যমন্ত্রী বিধান রায় সেদিন উঠে দাঁড়িয়ে বলেছিলেন, তুমি এতে প্রতিবাদ করছো কেন জ্যোতি? তুমি তো একদিন এই চেয়ারে বসবে। তরুণ বিরোধী দলনেতা জ্যোতিবাবু সেদিন কিন্তু সাংঘাতিক লজ্জা পেয়ে বসে পড়েছিলেন।